So hello guys, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর ফার্স্টেই তোমাদের আমি সরি বলছি, এত দিন ভিডিও দিতে পারিনি, কেন দিইনি সেটা পরে বলছি। চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। সকাল সকাল vlog করছি আর দাঁত মাজতে বসেছি। দাঁত মাজছি সেটাকেও পর্যন্ত ভ্লগে দেখাচ্ছি। এই প্রথম আমি ইউটিউবে দেখলাম এরকম কোনো একটা বিষয়। তো চলো আপাতত দাঁত মাজে আমি কনসেন্ট্রেট করি। আর দেখো কৌটোটা থেকে মাজন পড়তেই চাইছে না। আমি গুঁড়ো মাজন ইউজ করে থাকি, যেটা কিনা দাঁতের পক্ষে খুবই ভালো। আমি কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, জাস্ট নর্মাল। তো চলো ফ্রেশ হয়ে কথা হচ্ছে আবার। সো দেখো গাইজ, আমি কিন্তু স্নান টান করে সকাল সকাল একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ পুজোর কাজ আমার করার থাকে। তো তারপরেই আমি কিন্তু চলে গেছি দোকানে। দোকান থেকেই হালকা ফুলকা কিছু জিনিস নিয়ে নিয়েছি। নটার সময় দোকানে গেছিলাম, তাও দেখতে পাচ্ছ বাইরে কি চড়া রোদ। এই রোদে তো মানে গা হাত পায়ে ফোসকা পড়ে যাওয়ার জোগাড়। যাই হোক, তাড়াতাড়ি আমি দোকান থেকে জিনিসগুলো কিনে বাড়ি ফিরতে পারলে বাঁচি। দোকান থেকে গোপালের কিছু জিনিসপত্র আর এমনি ঘরের কিছু জিনিসপত্র কিনে বাড়ি ফিরবো। দেখো দোকানে গিয়েও আমি নাটক করা শুরু করেছি। দেখো গাইস, পেপসি তো তোমরা কারা কারা এই গরমে কটা পেপসি খেয়েছো আমাকে বলবে কিন্তু। এরপর আমি চা বানিয়ে চলে এসেছি। না না, চাটা আমি বানাইনি, সকালবেলা বাবা মা বানিয়েছিল চা, দিয়ে আমার জন্যও রেখে দিয়েছে, because আমাদের বাড়িতে চা হলেই আমি চা খাই। তো তারপর একটু রিং লাইটটা জ্বালিয়ে টেস্ট করছিলাম যে রিং লাইটটা আদৌ ভালো আছে না গেছে। তো তারপরে একটু বসে বসে ফোন দেখছিলাম, আমি একটু কার্টুন টাটুন দেখি, ফোনে দরকারি জিনিসপত্র দেখি। দেখো এত গরমে গায়ে হাওয়াও লাগছে না। তো তারপরে দিদি একটু ভাত ভাজা বানিয়েছিল, সেই ভাত ভাজাটাই একটু এনজয় করছি আর blog বানাচ্ছি। তারপরে পাড়ার একজন একটু হাতের কাজ করতে দিয়েছিল, এটাই আর কি বসে বসে করছিলাম। আমি ক্রাফট করতে প্রচণ্ড ভালোবাসি, ক্রাফট করতে অ্যান্ড আঁকতে। আর এটা ছিল the greatest শনিবার। মানে তোমাদের, তোমরা যদি আমার চ্যানেলটা ভালো করে এন্টার করো তোমরা দেখতে পাবে বেশিরভাগ blog কিন্তু আমি শনিবার করেই শ্যুট করে থাকি। অ্যান্ড এই দিন আমি আঁকতে যাওয়াটা সেরকমভাবে দেখাইনি, বাট নেক্সট যে শনিবারের ব্লগটা আসবে সেখানে কিন্তু আমি আঁকতে যাওয়ার একটা আলাদা blog বানাবো, তোমরা দেখে নেবে সেই ব্লগটা। বাট তার আগে কিছু অন্যান্য ডেলি vlogs আসতে থাকবে, তোমরা দেখবে। অনেক কটা দিন গাইজ গ্যাপ চলে গেছে, আর because দেখো অনেক দিন ভিডিও না বানালে কি হয় না, আর পরে ভিডিও বানাতে ইচ্ছা করে না, মানে ভিডিও বানাতে গেলেও ভুলে যায়। আর তখন তিন চার দিনের শর্ট একেবারে এক জায়গায় করে blog বানাতে না দেখতে ভালো লাগে না। তো দেখো ক্রাফট করার পর আমার বিছানার অবস্থাটা ঠিক এইরকম। তো তোমাদের কারণটা বললামই। এইবার দেখো আমি খাট থেকে দম করে পড়ে গেছি রিভার্স। আর আর একবার দেখে নাও এই সুন্দর সিনটা। পড়ে যাওয়ার পর যে হাতে পায়ে কত লেগেছিলো, সেই কোমরে ব্যথা নিয়ে দুপুরে ভাত খেতে বসেছি মাছ ভাজা আর আলু ভাতে দিয়ে। এরপর আমি চলে যাচ্ছি আঁকতে।
আর আঁকা থেকে এসে কিন্তু আমি একটি আঁকা নিয়ে বসেছিলাম, রাধারানীর এই সুন্দর ড্রয়িংটা। এই ড্রয়িংটা আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে রিভিল করব। আর সন্ধ্যেবেলা একটু ঘুরতে চলে গেছিলাম, তো ঘুরতে চলে যাওয়ার পরে আর কোনো শর্ট ঠিক নেওয়া হয়নি, ঘুরতে গিয়ে এরকম টাইপের ফটোগুলো তুলেছি। তো গাইস কেমন লাগলো আজকে ভিডিওটা? চলো নেক্সট ভিডিওতে দেখাবে। Thanks for watching, bye bye.